সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের সাথে যারা যুক্ত আছেন আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে আমাদের এই ভিডিওটি। আজকে মূলত চলে এসেছি কুড়িল ফ্লাইওভারে। তো আমার দেখতে পাচ্ছেন সরাসরি আমার এই হাতের ডান পাশে হচ্ছে আপনার ঢাকা এয়ারপোর্ট, আর হচ্ছে আমার বাম পাশে হচ্ছে আপনার ফার্মগেট, গুলিস্তান, শাহবাগ, আর সামনে হচ্ছে আপনার কুড়িল ফ্লাইওভার। তো আপনাদেরকে ভিয়েতনাম কৈ মাছের পোনা দেখানোর চেষ্টা করছি। আপনারা ভিয়েতনাম কৈ মাছের পোনাগুলি দেখেন। কৈ মাছ তুলো, দেখেন দর্শক, ভিয়েতনাম কৈ মাছের পোনা
মাছে তো উড়ে না, তো উড়ে না।
সরাসরি দেখতে পাচ্ছেন, ভিয়েতনাম কৈ মাছের পোনা। তো আপনারা যে সকল চাষি ভাইরা ঢাকার মধ্যে আছেন, আপনাদের গ্রামের বাড়ি বিভিন্ন জেলায়, তো আপনারা নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে এরকমভাবে মাছের পোনা মূলত আমরা পাঠিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন। দেখতেই পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে ভিয়েতনাম কৈ মাছের পোনা। দেখতে পাচ্ছেন অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনা। আপনি যদি মনে করেন না আমি সরাসরি এসে নিব ময়মনসিংহ থেকে, তো সেক্ষেত্রে সুব্যবস্থা রয়েছে। আমরা মূলত এরকমভাবেই মাছের পোনা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে থাকি। তো নিজস্ব গাড়ি বা পরিবহন রয়েছে আমাদের। সরাসরি আপনার আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে অর্ডার করার পরে পৌঁছে যাবে আপনার খামারে এরকমভাবে মাছের পোনাগুলি। দেখেন দর্শক, তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।